আচ্ছা, আমি স্টার্ট করি। এখানে মোটামুটি আপনাদের সোশ্যাল মিডিয়া মার্কেটিং থাকবে। আচ্ছা, লিঙ্কস ফ্রম আদার সাইট এগুলো দিয়ে আসবেন। তারপরে এখানে আসবেন যে as a vendor or affiliate please select the language which will, আচ্ছা প্রমোট অবশ্যই English. As a vendor affiliate what is the approximate size of the audience reach monthly basis? One thousand দেবেন। কালকের মধ্যে ভিডিও পেয়ে যাবেন। আমি আজকে রাতে সব এডিট করে আমি কালকের আজকে হবে না, আমি কালকে দিনের বেলা দিয়ে দিব আপনাদের ক্লাসে। সেকেন্ড লেকচারে পাবেন, সেকেন্ড ক্লাসে ভিডিও পাবেন। আচ্ছা, what do you hope the expect the earn monthly basis from ClickBank account? অবশ্যই between hundred to one thousand per month. আচ্ছা, এখানে বলছে in what niche you do plan to sell promote the product. আপনি কোনটা কোনটা করবেন? আপনি হোম গার্ডেনিং করবেন, কুকিং এ যাবেন, বিজনেসে যাবেন, গেমসে যাবেন, গ্রিন প্রোডাক্টে যাবেন, হেলথ অ্যান্ড ফিটনেস, এগুলো হলেই হবে। পরবর্তীতে এটা আসলে কোনো ফ্যাক্ট, এটা হচ্ছে একটা রিভিউ সার্ভে, দেখছেন এটা সার্ভে কমপ্লিট করলেন, আপনার মোটামুটি শেষ। তো আপনাদের যারা যারা এখনো অ্যাকাউন্ট করেন নাই, যাদের অ্যাকাউন্ট নাই আর যাদের পেনিয়ার অ্যাকাউন্ট নাই, তাদের হোমওয়ার্ক হচ্ছে নেক্সট ক্লাসের জন্য পেনিয়ার অ্যাকাউন্ট করা। আর যাদের পেনিয়ার অ্যাকাউন্ট আছে এবং ইউএসপিএস ব্যাংকের সিস্টেমটা আছে যাদের, তাদের মানে হোমওয়ার্ক হচ্ছে ক্লিক ব্যাংকে অ্যাকাউন্ট করা। যাদের ক্লিক ব্যাংকে অ্যাকাউন্ট নাই তাদের জন্য এটা। আর যাদের পেনিয়ার নাই তাদের জন্য পেনিয়ার, কারণ পেনিয়ার অ্যাকাউন্ট ছাড়া ক্লিক ব্যাংক অ্যাকাউন্ট খোলার কোনো দরকার নেই এখন। ক্লিক পেনিয়ার যখন আপনার অ্যাপ্রুভ হবে, দেন আপনি পেনিয়ার থেকে অ্যাপ্রুভমেন্ট যখন পাবেন তখন আপনি ক্লিক ব্যাংক অ্যাকাউন্ট করবেন, তার আগে না।
তো এখানে অনেক কিছু আছে, এখানে মিনিমাম একটা উইক আর কি আপনারা ইয়ে করবে। দেখেন অ্যাকাউন্ট কনফার্মেশন একটা মেইল আসবে, দেখেন আসছে, আমি এটা ভেরিফিকেশন করে দিব। এখন মোটামুটি এটা যে কংগ্রাচুলেশন জানাইছে থাউজেন্ড পিপল, আচ্ছা মোটামুটি কমপ্লিট। আচ্ছা ওমর ফারুক ভাই, আপনার যদি অ্যাকাউন্ট শোয়িং ব্লক দেখায় আপনি সাপোর্টে কথা বলেন। আচ্ছা আক্তার গ্রাফিক্স, আপনার গত গত ক্লাসের ভিডিওগুলো আপনার গত যে ফার্স্ট ক্লাস আছে ফার্স্ট ক্লাসের মডিউল থেকে আপনি ওখানে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে নিতে পারবেন। তো আজকের আমাদের এটা মোটামুটি, পরবর্তীতে আমরা এই এই অ্যাকাউন্ট দিয়ে আমরা যদি অ্যাকাউন্ট থাকে মোটামুটি পরের কাজগুলো করবো। তো আজকের ক্লাস এই পর্যন্তই, এই ক্লাসের ভিডিও আপনি আগামীকাল পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই অ্যাকাউন্ট গুলা কি পিসি ছাড়া হবে না?
জি
ওইটার নাম যেটা না ওটার নাম
হ্যাঁ, এটা কোন ভিপিএন ইউজ
অ্যাকাউন্ট কোশ্চেন করেন।
কোন ভিপিএন ইউজ করছেন এটা? হ্যালো,
আপনাদের পেনিয়ার অ্যাকাউন্ট কি দেখানো লাগবে, কিভাবে করবেন?
অ্যাকাউন্ট থাকবে তারপর তো ভালো, এইসব
জি ভাই,
জি না স্যার, ওটা দেখানো লাগবে না।
ঠিক আছে। আপনি যখন কাজ দিন দিন একটা কাজ
কোন ভিপিএন ইউজ করছেন এটা ভাই?
এক এক ইয়ে করে দিই
অ্যাকাউন্ট না থাকলে কাজ করলেই তো হবে না।
ব্যাংকের নাম আপনি পেনিয়ার অ্যাকাউন্ট যখন খুলবেন তখন ওখানে আপনার ইউএসপিএস সার্ভিসের ব্যাংকের নাম দেওয়া থাকে।
অ্যাকাউন্ট আছে গেলে আবার কাজ অ্যাকাউন্ট
রঞ্জিত আনসারি, আপনার কথা হচ্ছে ফার্স্ট ক্লাস এখনো পান নাই, আপনি আপনার মডিউলে যাবেন, ওখান থেকে যদি না পান আপনি পার্সোনালি মেসেজ দিতে পারেন, আমি আপনাকে লিঙ্ক করব।
কাজ করে রেখে
আপনাদের যদি পেনিয়ার দেখা লাগে তাহলে যারা যদি পেনিয়ারের প্রবলেম ফেস করতেছেন আমি দুই মিনিটের মধ্যে পেনিয়ার সিস্টেমটা দেখাই দিব, এটা বেটার হয়।
কাজ
দেখেন এখানে যাবেন,
প্লাস আমি যখন
যাওয়ার পরে এটা কপি করে নিব। আচ্ছা ভিপিএন আপনি, আমি দেখাইলাম তো আপনাদেরকে ভিপিএন কিভাবে ইনস্টল করতে হয়। আপনি যাবেন আপনার
অনেক আগে
ক্রোম ব্রাউজার থেকে এক্সটেনশনে যাবেন, এক্সটেনশনে যা ব্রাউজার ক্লিক করবেন, ওখানে ব্রাউজার লিখলে আপনার একটা সার্চ দিয়ে আসবে, ভিপিএন ক্লিক করবে, ওখানে ইনস্টল করবেন। দেন আপনি এখানে ক্লিক করে ইউএস ভিডিওতে দেওয়া আছে, আপনি এখান থেকে সিলেক্ট করে দেখতে পারবেন সব। এখানে আমি ওই লিঙ্ক থেকে আসার পরে দেখেন একটা পেজ দেখাইছে। এখানে কিন্তু দেখেন, আপনি যদি আমার লিঙ্ক থেকে আসেন অবশ্যই আপনি Browsec B R B R O Y S E C
সিরিয়াল নাম্বার nick name, first name, last name, email, age,
VPN আছে ব্রাউজেক।
ইয়ে কোড, কোড, এরকম বারো
তো আপনি যখন পেনিয়ারের জন্য, যারা পেনিয়ার অ্যাকাউন্ট নাই তারা একটু কাইন্ডলি দেখেন, যাদের পেনিয়ার অ্যাকাউন্ট নাই তাদের জন্য শুধু এটা। আপনি লিঙ্ক ক্লিক করার পরে যদি ডাইরেক্ট পেনিয়ার ডট কমে যান তাহলে আপনার এই সাইন আপ বোনাস পাবেন না, পঁচিশ ডলার পাবেন না। এখানে আপনি জাস্ট শুধু অ্যাকাউন্টটা পাবেন। যদি এখান থেকে সাইন আপ করেন আপনি পঁচিশ ডলার পাবেন। এখানে আপনার আইডি কার্ড অথবা পাসপোর্ট যে নাম থাকবে আপনি সেই নামে এখানে পূরণ করবেন। First name, last name, email address সব ওই নামে পূরণ করবেন। করার পর আপনার এখানে কন্ট্যাক্ট ডিটেলসে আপনার কি আসবে, আপনার হচ্ছে অ্যাড্রেস আসবে। অ্যাড্রেস আপনি ঠিক মতো পূরণ করবেন। করার পর সিকিউরিটি কোশ্চেনে কিছু সিকিউরিটি কোশ্চেন চাবে আপনার কাছে। যদি এটা হয় আমি দেখাই দিচ্ছি, নাম লিখলেন, এটা অবশ্যই ইন্ডিভিজুয়াল থাকবে। এখানে কি দেবেন, আপনার কান্ট্রি যদি বাংলাদেশ হয় অবশ্যই বাংলাদেশ। আমি ভিপিএন দেওয়ার কারণে এখানে অটোমেটিক ইউএসএ নিয়ে নিয়েছি। অ্যাড্রেস সব দিবেন, দেওয়ার পর একটা ফোন নাম্বার দিবেন, নেক্সট যাবেন।
এখানে আপনার আপনার পাসওয়ার্ড দিবেন, আপনার সিকিউরিটি কোশ্চেন এখানে আছে, যে কোনো একটা দিবেন, অ্যান্সারগুলো অবশ্যই এটা এক্ষেত্রে আপনি অবশ্যই এগুলো সেভ করে রাখবেন, পরবর্তীতে সবগুলো কাজে লাগবে। এখানে national I D card, passport, driving licence যে কোনো একটা দিবেন, দেওয়ার পরে পূরণ করবেন, করে নেক্সট দিলে আপনার অ্যাকাউন্ট কমপ্লিট, আপনার অ্যাকাউন্ট রিভিউতে চলে যাবে।
হ্যালো।
তো মোটামুটি সবার শেষ। আপনাদের পাসওয়ার্ড কি ইমেলটা যদি কোনো কোশ্চেন থাকে করতে পারেন, আমি ক্লাস থেকে লিভ নিব। যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে আপনারা দ্রুত করতে পারেন।
পাঁচ।
মোটামুটি সবার ওকে হয়ে গেছে, আশা করি সবাই পারবেন এখন। আচ্ছা, রিফান্ডটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে রিফান্ডের ব্যাপারটা, আপনি যখন কোনো প্রোডাক্ট রিফান্ড যাবে সেক্ষেত্রে আপনার টোটাল যে পেমেন্টটা সেটা কোম্পানি যে বায়ার কিনে সে তাকে ভিজিটরকে টোটালি রিফান্ড করে দিবে। এখন আমরা যে রিফান্ডটা নিব, যখন কোনো প্রোডাক্ট আমরা চুজ করব তখন আমরা রিফান্ড রেশিও একটা ব্যাপার আছে, রিফান্ড রেশিও আমরা দেখব। সেখানে অবশ্যই ফাইভ পার্সেন্টের নিচে থাকবে, যত ওয়ান পার্সেন্ট নিচে থাকবে তত ভালো। মোবাইল দিয়ে হবে না, মোবাইল দিয়ে আসলে প্রবলেম হবে অনেক। আর হ্যাঁ, পেনিয়ার করার জন্য অবশ্যই লোকাল ব্যাংক লাগবে। পেনিয়ার অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে অবশ্যই লোকাল ব্যাংক লাগবে। ভিজিটর পাবেন কি ভাই, আমি এক কথা বলছি যে আসলে ভিজিটরটা আপনার পরবর্তীতে ক্লাসে দেখানো হবে। হ্যাঁ, এক মাস ইউজ করার পরে পরবর্তীতে ইউজ করতে পারবেন, সমস্যা নাই। ইপিসি এবং সিপিসি একবার এক্সপ্লেন করেন। ইপিসি আসছে আর্নিং পার ক্লিক আর সিপিসি আসছে কস্ট পার ক্লিক। এই দুইটা হচ্ছে আপনার একটা হিসাব আর কি। যদি প্রবলেম থাকে আপনি ভিডিওটা আবার দেখেন। ভেন্ডর হচ্ছে কোম্পানি, কোনো প্রোডাক্টের মালিককে ভেন্ডর বলা হয়। ফার্স্ট ক্লাসের ভিডিওটা আপনি কারিকুলামে পাবেন। লোকাল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার না, ওই অ্যাকাউন্ট নাম্বার লাগবে না, লোকাল ব্যাংক অ্যাকাউন্ট হলে হবে, আপনার নাম্বারটা যেটা ইউজ করেন সেটা দিলে হবে। লোকাল ব্যাংক মানে Dutch Bangla bank, BRAC bank, তারপর প্রিমিয়াম ব্যাংক, ইসলামী ব্যাংক, যে কোনো ব্যাংক হলে হবে। হ্যাঁ, অগ্রণী ব্যাংক হলে হবে। জাস্ট আপনার ব্যাংকে যাতে যেগুলো এখানে চায়, সাধারণত অ্যাকাউন্ট নাম্বার চায়, আর যেগুলো চায় আপনি ওগুলো দিলে যাতে অ্যাকাউন্টটা করা যায়, ওগুলো হলে হবে। ডিবিবিএল হলেও হবে, সমস্যা নেই। ডিবিবিএল এর মোবাইল ব্যাংকিং রকেট হলেও হবে। আচ্ছা, আমার অ্যাকাউন্ট আইডি তো ফার্স্ট ক্লাসে আমি বলে দিছি মনে হয়, F I R O J one nine double three one nine one nine nine three দিয়ে সার্চ দেন ফেসবুকে পেয়ে যাবেন, অথবা আমার নাম লিখে সার্চ দেন পেয়ে যাবেন।
আজকে প্রয়োজন।
আচ্ছা, আমি তাহলে ক্লাসটা ইন করে দিতে পারি, আপনারা বললে ইন করে দিব।
হ্যালো ভাই, শুনতে পাচ্ছেন?
যে আপনাদের কোনো কোশ্চেন থাকে দ্রুত করেন, আমি হয়তো ইন করে দিব।
হ্যালো।
জি, কারো যদি খুব প্রবলেম হয় আপনি পার্সোনালি আমাকে নক দিতে পারেন eShikhon ডট কম এর ওয়েবসাইট থেকে, এখানে মেসেজ দিতে পারেন, ওখান থেকে আমি অ্যান্সার দেওয়ার ট্রাই করবো। ক্লিক ব্যাংকটা আপনি যখন অ্যাকাউন্টটা করবেন, আপনি জাস্ট ভিপিএনটা ইউজ করবেন, ব্রাউজার এটা ইউজ করে আপনি ফেক নেম জেনারেটর খুলবেন। ফেক নেম জেনারেটর দেখেন এই যে এটা ফেক নেম জেনারেটর খুলবেন, খোলার পরে এখান থেকে আপনি ইউএস এর অ্যাড্রেসটা নেবেন, ইউএস এর অ্যাড্রেস নেবেন, এদের সব নেবেন, ফোন নাম্বারটা নেবেন, এসএসএনটা নেবেন, নিয়ে আপনি অ্যাকাউন্ট পূরণ করবেন। জাস্ট আপনার নামটা এবং ইমেল নাম্বারটা জাস্ট আপনার থাকবে, বাকি সব চেঞ্জ।
পরে পরে কোশ্চেন শুনলে হবে।
সব বিষয়ে কিছু বলতো না।
টেম্পোরারি ইমেল আপনারা ইউজ করবেন না, টেম্পোরারি ইমেল ইউজ করবেন না। এটা আপনাদেরকে আমি জাস্ট একটা দেখাইছি, ডেমো দেখাইছি, আপনাদেরকে ইউজ করার জন্য দেইনি। আপনারা অবশ্যই রিয়েল ইমেল ইউজ করবেন।
কই শোনা যায় না তো। না, এই হেডফোন দিয়ে হইতো না, কম্পিউটার।
স্যার, কেউ হয়তো আপনাকে নক করতেছে কয়েকবার ধরে।
তোমার কাছে
কোথায়
একটু।
যদি তাই সবসময়
আপনার কথাটা বুঝি নাই, কে এসএসএল দিয়ে করলে হবে না বুঝি নাই ভাই। এসএসএল দিয়ে কি করবে? এসএসএল অরিজিনাল এসএসএল দিয়ে করলে হবে কি? ভিপিএন না এসএসএল বুঝলাম না।
আমি করি নাই।
যে যে বিষয়টা
অরিজিনাল এস মানে এস এস মানে সোশ্যাল সিকিউরিটি কার্ড দিয়ে করলে কোনো প্রবলেম আছে?
না, এখানে আপনি সোশ্যাল সিকিউরিটি নাম্বার আপনি জাস্ট এই চার ডিজিট আপনি চেঞ্জ করে দিবেন, আপনার কাজ হয়ে যাবে, কোনো সমস্যা করবে না।
জি জি সোশ্যাল। আচ্ছা, ওকে।
বুঝলাম না কিছু, আমি কিছুই বুঝলাম না।
ইপিসি সব সময় আপনি দেখবেন যেটার ভালো, আপনি একটা নিচে যাবেন, ওখানে পাঁচটা থেকে দশটা প্রোডাক্ট নেবেন, নেওয়ার পরে দেখবেন কোন প্রোডাক্টের ইপিসি ভালো, যে প্রোডাক্টের ইপিসি ভালো plus auto sell, down sell আছে, আপ সেল আছে, প্লাস রেটিং ভালো। এটা যখন আমি আপনাদেরকে বলবো যে প্রোডাক্ট রিসার্চের ক্ষেত্রে, তখন আপনি এই কোশ্চেনটা করতে পারেন যে ভাই আমি কোনটা ভালো। তবে হ্যাঁ, ইপিসি অবশ্যই ভালো হলে যেটা বেশি থাকবে আমরা সেটা নিব।
যখন হচ্ছে ডেস্কটপ
ফেক নেম জেনারেটর লিখে গুগলে সার্চ দেন, এগুলো সার্চ দিয়ে দেখবেন যে প্রথমটা ওয়েবসাইট, ওখানে গেলেই আপনি বুঝতে পারবেন যে কোনটা কি। হ্যাঁ, যদি আপনার ইউএসএ কোনো রিলেটিভ থাকে আপনি করতে পারেন, তার মাধ্যমে অ্যাকাউন্ট করতে পারেন, কোনো সমস্যা নাই।
এই পিসিটা দিয়ে তোমার ভিডিও দিতে হবে।
সবকিছু সাবমিট করতে লাগে না, আপনি তো সব ফ্যাক্ট জিনিস দিয়ে করতেছেন, জাস্ট আপনি পেমেন্ট পাইলে হইলো, আপনার তো আর কিছু লাগে না। সাধারণত ভেরিফিকেশন লাগে না ক্লিক ব্যাংকে, জাস্ট ইমেলে একটা ভেরিফিকেশন মেসেজ আসবে এবং মাঝে মাঝে কিছু ইমেল আসবে, এই জন্য আপনার ইমেলটা হবে রিয়েল। আপনি জিমেলে একটা রিয়েল ইমেল খোলেন, এটা দিয়ে আপনি কাজ করতে পারবেন। আপনি তো অবশ্যই বাংলাদেশ থেকে বাংলাদেশের অ্যাড্রেস ইউজ করতে পারবেন না ক্লিক ব্যাংকে, কাউসার আহমেদ। আপনাকে অবশ্যই ইউএস এর সবকিছু ইউজ করতে হবে, আপনার নেম এবং পেইনের আর ইমেল অ্যাড্রেস এটা আপনার নিজের ইউজ করতে হবে, আর বাকি সব ফোন নাম্বার সব ফ্যাক্ট সবকিছু সব ইউজ করতে হবে। হ্যাঁ, অবশ্যই আপনি আপনার ভাই নামে করতে পারবেন।
যাই হোক,
এস আপনি যে কোনো নাম, যার কোনো যার পেনিয়ার যে নামে হবে অবশ্যই ক্লিক ব্যাংক একই নামে হবে। নামে যদি কোনো সমস্যা হয় তাহলে পেনিয়ার আপনাকে ডিক্লাইন করে দিতে পারে অথবা রিভিউতে রাখিয়ে দেবে।
আমি কম্পিউটারে কাজ করলাম।
আচ্ছা, আমি ক্লাস থেকে
আমার পেনিয়ার আছে।
না, এই কথাটা এখন বললাম।
ভাই, পাইওনিয়ার আর ক্লিক ব্যাংক সেম নামে করতে হবে না?
আমি তোমাকে কোশ্চেন করছি, কোশ্চেনের অ্যান্সার দিয়ে মনে হবে। আমি তোমাকে কোশ্চেন করছি, কোশ্চেনের অ্যান্সার দিয়ে তুমি তুমি বলবা। ওই তুমি কি এটা ভাবো কিনা আমি কোশ্চেনের অ্যান্সার দেওয়া কোশ্চেন করতে পারি না,
হ্যাঁ, কে বলছেন? জি, শুনতে পাচ্ছি। হ্যালো।
তার মানেটা কি দাঁড়ায়? তার মানেটা কি দাঁড়ায়?